রাধে বন্ধুরা, আজ আপনাদের একটি খুব সুন্দর লোকনাথ মন্দির দর্শন করাবো এবং লোকনাথ মন্দিরটা কোথায় সেটাও আপনাদের আমি জানাবো। আগে আপনাদের বাইরেটা দেখিয়ে নিই, আমার আসতে একটু লেট হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। সামনে প্রচুর জঙ্গল দেখতেই পাচ্ছেন এবং এই মন্দিরে আসার অনেক কটা রাস্তা আপনারা পাবেন, সেটাও আপনাদের আমি বলে দেবো। তা চলুন, গেটটা বন্ধ আছে, আমি পারমিশন নিয়েছি, বলেছে হ্যাঁ ভেতরে যাওয়া যাবে। এবং মন্দিরে ওঠার আগে আপনাদের এই দেখুন লেখা রয়েছে অমূল্য লোকনাথ মন্দির। তা চলুন ভেতরে যাব, আপনাদের আমি বিগ্রহ দেখাই।
আংটি তো ওখানে দেয়াই আছে।
এটি রাধানগর শ্রী চৈতন্য লেন। আপনারা রাধানগরে এসে কাউকে জিজ্ঞাসা করবেন। খুবই সুন্দর মন্দিরটা, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে আসলে। এখানে মা কালী রয়েছে, বাবা লোকনাথ রয়েছে, তারই পাশে শিবলিঙ্গ রয়েছে, তারই সামনে যজ্ঞকুণ্ড। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনাদের আমি রক্ষাকালীর দর্শন করাচ্ছি। তারই পাশে লোকনাথ বাবা রয়েছেন হাতে ত্রিশূল নিয়ে। তারই পাশে খুবই সুন্দর একটি বড় শিবলিঙ্গ রয়েছে।
না, মাধ্যমিক পরীক্ষা দেবে না।
বেশি করে শেয়ার করবেন। আপনাদের আমি সামনেটা দেখি আর একবার বিগ্রহ দর্শন করে আমার ভিডিওটা আমি শেষ করব। দেখতেই পাচ্ছেন সামনের সৌন্দর্যটা, প্রচুর গাছপালা রয়েছে। আর ঠিকানা তো আপনাদের বলেই দিয়েছি। চলুন আর একবার আপনাদের দর্শন করাই। বেশি বেশি করে শেয়ার করবেন। জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথ সবাই ভালো করুক।
তোর শরীর থেকে উঠলে তাই আমি আগে।
হর হর মহাদেব, জয় বাবা লোকনাথ, জয় মা কালী। আমার ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম।